নানা ইস্যুতে প্রতিবেশী দেশগুলোর অভ্যন্তরীণ বিষয়ে নাক গলাতে ভারতের যেন কোনো কমতি নেই। কিন্তু বাস্তবতা হল, নিজেদের ঘরের ভেতরের সমস্যাগুলোরই এখনও স্থায়ী কোনো সমাধান খুঁজে পায়নি দেশটি। বিশেষ করে জনস্বাস্থ্য ও স্যানিটেশন সংকটে ভারত আজও বিশ্বের অন্যতম শীর্ষে অবস্থান করছে। বিশ্বজুড়ে যেসব মানুষ এখনও টয়লেট ব্যবহার করেন না, তাদের একটি বিশাল অংশের বসবাস ভারতে। এর ফল হিসেবে দেশটিতে প্রতিনিয়ত তৈরি হচ্ছে মারাত্মক স্বাস্থ্য ঝুঁকি। কিছুদিন আগেও ভারতের গ্রামীণ এলাকাগুলোতে বসবাসকারী প্রায় ৬৮% পরিবারের নিজস্ব কোনো টয়লেট ছিল না। অর্থাৎ প্রতিদিন কোটি কোটি মানুষ বাধ্য হয়ে খোলা মাঠ, বন জঙ্গল, জলাশয় কিংবা জনসম্মুখেই মলত্যাগ করতেন। বিশ্বের সবচেয়ে দূষিত শহরের তালিকায় সারা বছরই নাম থাকে ভারতের রাজধানী দিল্লির। তবে এর চেয়েও লজ্জাজনক একটি তালিকায় দীর্ঘদিন ধরে শীর্ষস্থান দখল করে আছে ভারত, খোলা জায়গায় মলত্যাগের হার। এই বিষয়টি নিয়ে আন্তর্জাতিক অঙ্গনে কথা বলতে বরাবরই অস্বস্তিতে ভোগে দিল্লি সরকার। তবুও বিশ্বব্যাংক, জাতিসংঘ ও ইউনিসেফ সহ প্রায় সব আন্তর্জাতিক ফোরামেই ভারতের এই অস্বাস্থ্যকর বাস্তবতা আলোচনার কেন্দ্রে উঠে আসে। এই সংকট নিরসনে বছরের পর বছর ধরে আন্তর্জাতিক সংস্থাগুলোর কাছ থেকে ঋণ ও অনুদান হিসেবে বরাদ্দ এসেছে কোটি কোটি ডলার। বিশেষ করে টয়লেট নির্মাণ ও নিরাপদ পানি সরবরাহ নিশ্চিত করতে নেওয়া হয়েছে একের পর এক প্রকল্প। কিন্তু এত প্রচেষ্টার পরও লজ্জার এই রেকর্ড পুরোপুরি মুছে ফেলতে পারেনি নরেন্দ্র মোদী সরকার। ক্ষমতায় আসার পর মোদী সরকার স্বচ্ছ ভারত অভিযানের অংশ হিসেবে দেশজুড়ে কয়েক কোটি টয়লেট নির্মাণের দাবি করে। গ্রাম থেকে শহর সবখানেই চালু হয় সচেতনতামূলক প্রচারণা। তবুও বাস্তব চিত্র বলছে ভিন্ন কথা। পরিসংখ্যান অনুযায়ী ভারতে এখনও প্রায় ৪৫ কোটি মানুষ খোলা জায়গায় মলত্যাগ করে। খোলা জায়গায় মলত্যাগ, অপরিকল্পিত পয়ঃনিষ্কাশন ব্যবস্থা এবং নিরাপদ পানির অভাবে ভারতে প্রতি বছর পানিবাহিত রোগে আক্রান্ত হয় মোট জনসংখ্যার প্রায় ২১% মানুষ। দেশটির অন্তত ১০ কোটি মানুষের কাছে এখনও নিরাপদ পানির কোনো নির্ভরযোগ্য উৎস নেই। এসব কারণেই প্রতিদিন গড়ে ৫ বছরের কম বয়সী প্রায় ৫০০ শিশুর মৃত্যু হয়। বছরে এই সংখ্যা ছাড়িয়ে যায় ১ লাখেরও বেশি। ২০১৫-র একটি পরিসংখ্যান আরও ভয়াবহ চিত্র তুলে ধরে। সে বছর বিশ্বে ১০০ কোটি মানুষ খোলা জায়গায় মলত্যাগ করতেন, যার প্রায় ৯০%ই ছিলেন ভারতের নাগরিক। তখন দেশটির প্রায় ৫৭ কোটি মানুষ নিয়মিত খোলা মাঠ, বনাঞ্চল, জলাশয় কিংবা জনসম্মুখেই টয়লেট ব্যবহার করতেন। কয়েক বছর আগেও ভারতের গ্রামীণ জনগোষ্ঠীর মাত্র ৩২%-এর কাছে স্বাস্থ্যসম্মত টয়লেটের ব্যবস্থা ছিল। গ্রামাঞ্চলে প্রতি ৫ জন মানুষের মধ্যে তিনজনই খোলা জায়গায় পয়ঃনিষ্কাশন করতেন। এই পরিস্থিতি থেকে উত্তরণের জন্য বিশ্ব ব্যাংকের কাছ থেকে টয়লেট নির্মাণে প্রায় ১.৫ বিলিয়ন ডলারের ঋণ নেয় মোদী সরকার। কিন্তু এত অর্থ ও পরিকল্পনার পরও কাঙ্ক্ষিত সাফল্য অধরাই থেকে গেছে। শুধু গ্রাম নয়, ভারতের শহরগুলোতেও ছড়িয়ে আছে অসংখ্য বস্তি। এসব এলাকায় বসবাসকারী নিম্ন আয়ের মানুষরা বাধ্য হয়ে রাস্তাঘাট ও খোলা জায়গায় মলমূত্র ত্যাগ করেন। ফলে শহরগুলোর পরিবেশ দূষণের পাশাপাশি জনস্বাস্থ্য পরিস্থিতিও দিন দিন আরও ভয়াবহ হয়ে উঠছে।
শিক্ষা প্রতিষ্ঠানগুলোর অবস্থাও খুব একটা আশাব্যঞ্জক নয়। ভারতের প্রায় 22% স্কুলে পর্যাপ্ত টয়লেট সুবিধা নেই। আরও উদ্বেগজনক হল, 58% প্রি প্রাইমারি স্কুলে কোনো ধরনের টয়লেট ব্যবস্থাই নেই। এর সরাসরি প্রভাব পড়ছে শিশুদের স্বাস্থ্য, উপস্থিতি এবং শিক্ষাগ্রহণের ওপর। এই সংকট মোকাবিলায় চলতি বছরে মোদী সরকার শুরু করেছে আমাদের সম্মান নামের আরেকটি প্রকল্প। পঞ্চায়েত ব্যবস্থার মাধ্যমে প্রতিটি গ্রামে চালানো হচ্ছে সচেতনতামূলক কার্যক্রম, যাতে মানুষ খোলা জায়গার বদলে টয়লেট ব্যবহারে অভ্যস্ত হয়। তবে বিশেষজ্ঞদের মতে, এত উদ্যোগের পরও সহসা ভারতের পিছু ছাড়বে না খোলা জায়গায় মলত্যাগের এই লজ্জাজনক রেকর্ড। বাস্তবসম্মত পরিকল্পনা, রক্ষণাবেক্ষণ এবং আচরণগত পরিবর্তন ছাড়া শুধু টয়লেট নির্মাণ দিয়েই এই গভীর সংকট থেকে বেরিয়ে আসা ভারতের জন্য সহজ হবে না।